এক যে ছিল কুমির, বাস করত এক নদীতে। নদীর পাড়ের কাছাকাছি অল্পস্বল্প জলে ঘুরে ফিরে বেড়াতে ভালোবাসত সে। সেই নদীর কিনারায় ছিল একটি পাথর, তারই নিচে থাকত ছোট্ট এক কাকড়া। কাকড়া আর কুমিরের মধ্যে ছিল দারুণ বন্ধুত্ব। দুজনে মুখোমুখি বসে অনেকদিন গল্প আর গল্পে দিব্যি সময় কাটিয়ে দিত। বেজায় খিদে পাওয়াতে কুমির একদিন নদীর কিনারায় সেই পাথরের কাছাকাছি কাকড়ার ঘরের দোরগোড়ায় এসে হাত বাড়ল।
কাকড়া ভাই, বাড়ি আছো? কে কে ডাকে? আরে কুমির বন্ধু যে, কি খবর বলো? কাকড়া বন্ধু আমার, তোমাকে আমার একটি কাজ করে দিতে হবেই। ওই যে চালাক শিয়ালটা আছে, ওই শিয়ালটাকে ভুলিয়ে ভালিয়ে তুমি পানি খেতে নিয়ে আসবে। আর যখন সে মনের সুখে পানি খেতে থাকবে, ঠিক তখনই আমি তাকে ধপ করে ধরে ফেলবো, ধরে পানির নিচে নিয়ে যাব, তারপর চুবিয়ে চুবিয়ে তাকে মারবো, মেরে আমি তাকে খাবো। কি বন্ধু, চুপচাপ বসে আছো যে? তোমাকে যা করতে বললাম করছো না যে? গিয়ে কোনো লাভ হবে না, শিয়াল আমার কথায় পানি খেতে আসবে না। শিয়াল ভালো করে জানে যে তুমি নদীর মধ্যে ঘাপটি মেরে লুকিয়ে থাকো আর কখনো কখনো মরার মতো ভেসে থাকো। কাজেই সে আমার কথা শুনে এখানে পানি খেতে আসবে না, সে আমাকে বিশ্বাসই করবে না। শিয়াল বড় বেশি চালাক। তাহলে এক কাজ করা যেতে পারে। কি কি কাজ? শোনো, আমি নদীর পাড়ে এসে মরার ভান করে শুয়ে থাকবো, আর তুমি ফুল এনে আমার সারা শরীরে দিয়ে রাখবে, কেউ মারা গেলে যেমন ভাবে ফুল দিয়ে রাখে। শিয়াল আমার এমন দশা দেখে পরম নিশ্চিন্তে নদীতে পানি খেতে আসবে।
যেমন কথা তেমন কাজ। পরিকল্পনাটা কাকড়ারও মনে ধরল। নদীর পাড়ের কাছাকাছি কুমির মরার মতো পড়ে রইল। একটা একটা করে ফুল এনে কাকড়াও ঢেকে ফেলল কুমিরের প্রায় সারা শরীর। তারপর সে চলল শেয়ালের সন্ধানে।
কি ব্যাপার শিয়াল দাদা, নদীতে পানি খেতে যাবে না? অনেক দিন ধরে তুমি নদীতে পানি টানি খেতে যাও না, কি ব্যাপার? নদীর পানি কিন্তু এখন আরো অনেক বেশি পরিষ্কার। চলো আজকে তোমাকে নিয়ে যাই। কিভাবে যাব? শয়তান কুমিরটা তো ঘাপটি মেরে বসে থাকে, তেষ্টা পেলেও জল খাবার উপায় নাই। আর ভাবনা নেই, এবার নিশ্চিন্তে যেতে পারো। কেন কেন? ও আপদ বিদেয় হয়েছে। নদীর পাড়ে গিয়ে গাছটার কাছে দেখবে কুমিরটা মরে পড়ে আছে। এই তো কিছুক্ষণ আগে আমি ফুল দিয়ে আমার শেষ শ্রদ্ধা নিবেদন করে আসলাম। শত হলেও বহুদিন পাশাপাশি ছিলাম।
কাকড়ার কথায় শেয়াল এল কুমিরকে দেখতে। চুপচাপ শুয়েছিল কুমির, সারা শরীর তার ফুলে ফুলে ঢাকা। শেয়াল খুব ভালো করে দেখল সবকিছু। তারপর কাকড়াকে বলল,
কুমির ভাইয়া মারা গেছে, সত্যিই খুব দুঃখের ব্যাপার। কিন্তু একটা ব্যাপার অবাক কি জানো, আমাদের দেশে যখন কুমির মারা যায় তখন তার লেজটা আস্তে আস্তে নড়তে থাকে, কিন্তু এই কুমির ভাইয়ার লেজ তো নড়ছে না।
শেয়ালের কথা কানে যেতেই কুমির হঠাৎ তার লেজ নাড়তে শুরু করে। তা দেখেই শেয়াল সেখান থেকে দেছুট।
নদীতে আর জল খেয়ে কাজ নেই, আমি পালাই।
কুমিরের সব পরিকল্পনাই ভেস্তে গেল। শিয়াল তার চালাকি বুদ্ধির জোরে এবার ও বেঁচে গেল।